সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম। আমি একটা ভিডিও বলছিলাম যে 10 দিন আমরা কেউ মুরগি তুলবো না, মুরগির বাচ্চার দাম বেশি হওয়ার কারণে। তো 10 দিন আজ পূর্ণ হলো, তো আমি দুই একের ভিতরে মুরগি তুলবো। তো আপনাদেরকে দেখাই যে আজকে মুরগি বেচার পরে খামারকে কিভাবে জীবাণুমুক্ত করবেন। একটা নিয়ম আছে যে এই নিয়মে আপনি জীবাণুমুক্ত করলে একদম 99% জীবাণু ধ্বংস হয়ে যায়। তো প্রথম হচ্ছে আপনারা বেচার পরে সাথে সাথে যদি পারেন যেদিন বেচবেন রাতেবেলায় লিটারটা কমপ্লিট করে ফেলবেন, না পারলে পরের দিন আপনারা আপনাদের যে লিটার আছে লিটারটি পরিষ্কার করে ফেলবেন। করার পরে সুন্দর করে ঝাড়ু ঝাড়ু দিয়ে 2 দিন কোনো চুন টুন কিছু দেওয়ার দরকার নাই। 2 দিন পরে আপনারা যে পাথরে চুন আছে, পাথরে চুনটা আপনারা খামারে দিয়ে দেবেন। পাথরের চুন কোনটা, অনেকে আছে যে শামাকের চুন এনে খামারে দেয়, ওটা কিন্তু কোনো কাজে দেবে না, ওটা হচ্ছে পান খাওয়ার জন্য। মানে যে চুনটা আপনারা পানিতে দিলে টকবক করে ফুটবে, গরম হয়ে যাবে, ওই চুনটা আপনারা 100 পিস মুরগির খামারের জন্য যদি যতটুকু জায়গা লাগে 1 কেজি পরিমাণ, 100 পিস মুরগির জায়গার জন্য 1 কেজি পরিমাণ, যদি 500 পিস হয় 5 কেজি দেবেন। দিয়ে সুন্দর করে এই দেখুন আমি কিভাবে লেপে দিয়েছি, চুনটা আগে আমি দিয়েছিলাম, এই যে এইভাবে একদম পুরো করে চুনটা দিয়ে দেবেন, মানে পানির সাথে করে পুরো খামারে একদম লেপে দেবেন। দেখুন আমি কিভাবে দিয়েছি। এরপরে 5 থেকে 6 দিন সর্বোচ্চ যদি পারেন, অনেকে আছে 2-3 দিন রাখে, আমার মতে 5 থেকে 6 দিন রাখলে বেটার হয়। এবারে যে একটা খামার 10 দিন রেস্ট দিতে হয়, তো 5 থেকে 6 দিন পরে যখন ধরেন 2-1 দিনের ভিতরে বাচ্চা তুলবেন, তখন এই যে এ একটা হচ্ছে প্যাথোনিল, এটা হচ্ছে এসিআই কোম্পানির একটা ঔষধ, ভাইরাস মুক্ত করে, অথবা বিভিন্ন যে কোনো কোম্পানি আপনার ভাইরোসিল নিতে পারেন, মানে ভাইরাস মুক্ত করার যে কোনো কোম্পানির। এটা নাম হচ্ছে প্যাথোনিল, এসিআই কোম্পানির। এটার মূল্যটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে 300 টাকা, তো এটা হয়তো 250 থেকে 60 টাকা নিতে পারে। এই ওষুধটা এখানে লেখা আছে যে 1 লিটার পানি কি আপনার এখানে লেখা আছে পোলট্রি খামারের জন্য 1 লিটার পানিতে 2 মিলি ঔষধ দিয়ে স্প্রে করতে। আমি বলবো না ভাই, আপনারা 2 লিটার এরকম একটা পানির স্প্রে বোতল নেবেন, দিয়ে 10 মিলি ঔষধ দেবেন। আপনাদেরকে আমি সরাসরি দেখিয়ে দিই কিভাবে স্প্রেটা করবেন, আমি একদম মানে সরাসরি দেখিয়ে দিই। আর আমার কিন্তু দুইটা শেড, এই একটা শেড, ওই একটা, ওই সাইডে একটা, দেখা যাচ্ছে কিনা জানি না, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ওই সাইডে একটা শেড, বড় শেড এটা হচ্ছে আমি বাচ্চা রাখি, এটা আমি 15 দিন পর্যন্ত বাচ্চা রেখে আমি ওই শেডে নিয়ে যাই বড় করে। আর এটাকে রেস্ট দিই, ওটা এখন রেস্ট আমি এভারেজে 20 দিন করে একটা খামার রেস্টে ফেলাই থুই। তাহলে কি হয়, মুরগির রোগ কম আসে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাচ্চার জন্য ছোট একটা আলাদা ঘর করার।
খামার চেঞ্জ করলেও কিন্তু বাচ্চা দ্রুত বৃদ্ধি পায়, এটা অনেকে জানে না। খামার চেঞ্জ করলে মুরগি সুস্থ থাকে এবং দ্রুত বৃদ্ধি পায়। 15 দিনে যদি এই খামারে কোনো রোগ জীবাণু বা লিটারে কোনো সমস্যা হয়ে থাকে, 15 দিন পর যখন আপনি ওখানে নিয়ে যাবেন, আর 15 থেকে 20 দিন আপনি ওই খামারে পুষলেন, তাহলে এবারে যদি পোষেন মুরগিটাও সুস্থ থাকলে খামারটাও ভালো রেস্ট পাইল। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন দুইটা খামার করার জন্য। আর বাচ্চার দাম কিন্তু এখনও কমে নাই, কিছু বলার নাই ভাই। রেডি মুরগির দাম কিন্তু 42 টাকা এখন, তাহলে বুঝুন, মানে বাচ্চার দাম বাড়িয়ে দিচ্ছে, ওদিকে রেডি মুরগির দাম কমায় দিচ্ছে। তো আমি প্রতিজ্ঞা করেছিলাম, আমরা সবাইকে বলেছিলাম একটা ভিডিওতে 10 দিন মুরগি তুলতে না, তো আমি আজকে 10 দিন পূর্ণ হলো, এবার আমি মুরগিটা তুলবো। আর আপনাদেরকে এখন দেখাই দিই লাইভ কীভাবে পানিতে মিশিয়ে স্প্রে করবেন। বন্ধুরা, আপনারা প্রথমে এভাবে খুলে নেবেন, ঝাঁকাই নেবেন অবশ্যই। তো 10 ml পানি, 2 লিটার পানি নিয়েছি আমি, অবশ্যই এই যে 10 ml ঔষধ নিয়ে আমি এটাকে দিয়ে দিলাম। এখানে লেখা আছে কিন্তু 1 লিটার পানিতে 2 ml, আমি 2 লিটার পানিতে 10 ml দিচ্ছি, কারণ 2 ml আসলে কাজ করে না আমার জানা মতে, কারণ ওটা খুবই সামান্য। যেহেতু আমরা মুরগি তুলি, একটু বেশি পরিমাণ দিলেই ভালো হয়। ওখানে লেখা যাই থাকুক আপনারা এইভাবে দেবেন। তো আপনারা এইভাবে ওষুধটা মিশিয়ে নেবেন, ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। এই যে ভালোভাবে, এটা কিন্তু একটু দানা দানা, আপনারা যে কোনো কোম্পানির এটা আপনারা ইউজ করতে পারেন। তো অবশ্যই 2 লিটার পানিতে 10 মিলি ব্যবহার করেন, যদি পারেন আরও বেশি ব্যবহার করেন, বেশি ব্যবহার করলে কোনো ক্ষতি নাই কিন্তু। তো আপনাদেরকে আমি একটু স্প্রে করে দেখিয়ে দিই কীভাবে আপনারা স্প্রে করবেন। চারিদিকে এই দেখেন, এই যে এই বেড়া টেড়া যা আছে ওপর টোপর চারিদিকে আপনারা স্প্রেটি করবেন। ধরুন, তো আপনাদেরকে একটু দেখাই দিই কিভাবে স্প্রেটা করবেন। এই যে সিম্পল, প্রথমে আপনারা আগে বেড়াটা এইভাবে স্প্রে করে নেবেন, পুরো বেড়া এইভাবে স্প্রে করে নেবেন। এরপরে ভালোভাবে নিচ দিকটা এইভাবে চারিকোল যা আছে সম্পূর্ণ স্প্রে করে দেবেন। অবশ্যই মাস্ক ব্যবহার করবেন, এটা কিন্তু খুবই একটা ঝাঁঝালো ঔষধ, যেহেতু জীবাণুনাশক। আমি মাস্কটা আনিনি, আমি এক্ষুনি মাস্কটা আনবো। অবশ্যই মাস্ক ব্যবহার করবেন, তা নাহলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদেরকে আমি বেশ কিছুদিন ভিডিও দেইনি, কারণ হচ্ছে আপনারা আগে আমার ভিডিওতে যে ভিউ হইতো এখন দেখছি হচ্ছে না। তো যদি আপনারা সাপোর্ট না করেন তা আমি হয়তো আর এই লাইনে বেশি একটা ভিডিও ছাড়তে পারবো না, কারণ অনেকে ভিডিও দেখে একটা লাইক বা একটা লাইক কমেন্ট যদি নাও করেন, একটা লাইক তো আপনারা দিতেই পারেন, একটা শেয়ার দিতে পারেন, শেয়ারের দরকার না, একটা লাইক তো আপনারা দিতে পারেন। তো আপনাদের যদি ভালো ইয়ে না পাই তাহলে আমি আর এই লাইনে ভিডিও করব না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।